পদ্মা নদীতে পানি বাড়ায় খুলে দেয়া হয়েছে কুমার নদীর উৎসমুখের সুইচ গেট। ফলে নদে বেড়েছে পানি প্রবাহ। সুইচ গেট এলাকায় পানির গর্জন ও প্রবাহের উত্তাল গতি উপভোগ করতে সেখানে প্রতিদিন ছুটে যাচ্ছেন হাজার হাজার মানুষ। ঘুরতে আসা বিনোদন পিপাসুদের দাবি, ফরিদপুর অনেক প্রাচীন ও শিল্প সমৃদ্ধ জেলা হলেও সাধারণ মানুষের মনোরঞ্জনে গড়ে ওঠেনি কোনো ধরনের উন্মুক্ত বিনোদন কেন্দ্র। তাই তো প্রকৃতিগতভাবে বেড়ে ওঠা উন্মুক্ত বিনোদন কেন্দ্রগুলোর দিকেই ছুটছে মানুষ। পরিবার পরিজন নিয়ে সেখানকার নানা উপাদান থেকে আনন্দ নেবার চেষ্টা করছেন।
বর্ষাকাল এখন পানি আসলে আমরা ছেলে মেয়ে যারা আছে ওরা তো আসলে নদীর বা বর্ষার পানির সাথে ততটা পরিচিত না। তো এই পানিটা দেখতে আসি, সুযোগ পেলে পানিটা ধরে দেখি, ছুঁয়ে দেখি।
আমার বাবার সাথে মাঝে মাঝে আসি, আমার ভালো লাগে এখানে আসতে। অনেক বাতাস, ঠান্ডা বাতাস, আর এখন গরমের ভিতরে এখানে আসলেই মনে হয়। এখানে অনেক পানি আছে, সুন্দর লাগছে অনেক।
অনেক ফ্যামিলি এখানে আসে, এখানে একটা আপনার জননিরাপত্তার খুবই প্রয়োজন।
তবে এসব বিনোদন কেন্দ্রের বিশৃঙ্খল পরিবেশ বিপাকে ফেলে দর্শনার্থীদের। তাই উন্মুক্ত বিনোদন কেন্দ্রগুলোতে শৃঙ্খলা ফিরিয়ে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার দাবি তাদের।
ফরিদপুর বাংলাদেশের অন্যতম পুরাতন একটি জেলা শহর। যে পুরাতন জেলা শহর হিসাবে আসলে এখানে বিনোদনের তেমন ব্যবস্থাপনা নেই। আমরা অনেক দিক দিয়ে এখানে বিভিন্ন যে আশপাশের অন্তত 10 থেকে 15টি ডিস্ট্রিক্টের লোকজন এখানে বসবাস করে, তারা বিনোদনের জায়গা খোঁজে।
তো বিনোদনের জায়গা খুব বেশি না, আর যে কয়টা বিনোদনের জায়গা আছে সেইখান থেকে আমার কাছে মনে হচ্ছে ধলার মোড় আর এই সুইচ গেটটা এটা উন্মুক্ত, আর অন্য যেটা আছে পার্ক, সেখানে তো আপনার টাকার প্রয়োজন।
আসলে শিশুদের নিয়ে, শিশুদের বিনোদনের জন্য, আর ওদের নিয়ে কিন্তু আমরা রিল্যাক্স ভাবে ঘুরতে পারি না।
এদিকে এসব বিনোদন কেন্দ্রগুলোকে ঘিরে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে অনেকেরই।
বেচা কেনা ভালো হয়, খুব ভালো লোক আসে ঘোরাফেরা, আমরা বেচা কেনা যথেষ্ট আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো করি।
শুক্রবারে অনেক লোকজন আসে, এই কারণে শুক্রবারে দেখা আসে, বেচা কেনা ভালো হয়।
এসব বিনোদন কেন্দ্রগুলোকে নিয়ে পর্যটন কেন্দ্র গড়ে তোলার বিষয়ে ইতিবাচক কথা বলেছেন ফরিদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল আহসান তালুকদার।
ফরিদপুরের মদনখালী সুইচ গেট এবং ধলার মোড় দুটি আমাদের ফরিদপুরবাসী সহ আশেপাশের জেলাগুলোর মানুষের পর্যটন পিপাসু মানুষদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। আমরা চেষ্টা করছি এই দুইটা জায়গাকে আরও একটু উন্নত সুযোগ সুবিধার মাধ্যমে যাতে পর্যটক এবং যাতে আমাদের ফরিদপুরের মানুষজনও যাতে একটি ভালো পর্যটন সুবিধা পায়।
সাধারণ মানুষের চিত্ত বিনোদনের কথা চিন্তা করে দ্রুততম সময়ের মধ্যে পদ্মা নদীর থালার মোড় ও মদনখালী সুইচ গেট এলাকাকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হবে, এমনটি প্রত্যাশা বিনোদন পিপাসুদের।